নমস্কার বন্ধুরা, বাংলা খবর এবং Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। ঘূর্ণিঝড় রেমাল, অবশেষে ঘূর্ণিঝড় রেমাল কোথায় আছড়ে পড়বে এবং কত কিলোমিটার গতি নিয়ে আছড়ে পড়বে সেটা কিন্তু আস্তে আস্তে করে আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠছে। ঘূর্ণিঝড় রেমাল পশ্চিমবঙ্গ, বাংলাদেশ অথবা ওড়িশা উপকূলের মধ্যে আছড়ে পড়তে পারে এমনটাই কিন্তু নতুন সম্ভাবনায় জানা যাচ্ছে। আর বেশিরভাগ হান্ড্রেডের মধ্যে সিক্সটি পার্সেন্ট সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি, ওড়িশার ভুবনেশ্বর উপকূলে কিন্তু এই ঘূর্ণিঝড় রেমাল আছড়ে পড়তে পারে। আর আছড়ে পড়ার সময় আমরা যদি এর গতিবেগ দেখি, আপাতত এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে সঠিক এমনটি নয়, কারণ ঘূর্ণিঝড়ে অনেক চেঞ্জেস হবে। আছড়ে পড়ার সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি একশো আঠেরো কিলোমিটার প্রতি ঘন্টায় এই ঘূর্ণিঝড় আছড়ে পড়তে পারে। তবে একবার আমরা পুরো আপডেটটা আপনাদের কাছে তুলে ধরবো যে ঘূর্ণিঝড় রেমাল হঠাৎ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মুখ বাঁকিয়ে নেওয়ার কারণটা কি, কেন এতটা শক্তি বাড়লো যে একশো আঠেরো কিলোমিটার গতি উঠে গেল গিয়ে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে আছড়ে পড়ার আগে অথবা ওড়িশা আছড়ে পড়ার আগে। একবার আমরা দেখে নেব, তার জন্য আমাদেরকে যেতে লাগবে এখানে সোমবার কুড়ি তারিখ। তো সোমবার কুড়ি তারিখ থেকে আমরা আপডেটটি দেখা শুরু করছি। যেমনটা ছিল সোমবার কুড়ি তারিখ থেকে আস্তে আস্তে করে জলীয় বাষ্প প্রবেশ করা শুরু করবে বঙ্গোপসাগরে। দেখুন এখানে ভারত মহাসাগরের দিকেও কিন্তু একটি নতুন সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, কিন্তু এটা কমজোরি করতে পারবে না কোনোরকমভাবে বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড়টিকে। একবার আমরা যদি এটাকে প্লে করি, তো প্লে করলে কুড়ি তারিখের পর থেকে অর্থাৎ মঙ্গলবার একুশ তারিখ, এখানে দেখতে পাচ্ছেন কুড়ি তারিখের রাত্রেবেলার মধ্যে কিন্তু অনেকটাই জলীয় বাষ্প বঙ্গোপসাগরে প্রবেশ করা শুরু হয়ে যাবে, ভালো মতনই প্রবেশ করবে। এরপর মঙ্গলবার একুশ তারিখ, মঙ্গলবার একুশ তারিখ এটি মধ্যভাগে এবং দেখতে পাচ্ছেন মধ্যভাগের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তটি তৈরি করছে। বাইশ তারিখ বুধবার, বুধবারের মধ্যে এটা একটা পুরোপুরিভাবে সাইক্লোনের আকার নিয়ে নিচ্ছে এবং এই সাইক্লোনের আকার আমরা সর্বোচ্চ যদি আমরা গতি দেখতে পারি তাহলে আমরা সেই সময় ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু সর্বোচ্চ গতি দেখতে পাচ্ছি। আর এরপর আমরা বাইশ থেকে তেইশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার যদি যাই, তাহলে বৃহস্পতিবারের মধ্যে এই যে ঘূর্ণিঝড়ের শক্তি বা গতি সেটা কিন্তু আরও পরিবর্তন হবে। তো তাতে আমরা দেখতে পাচ্ছি তিরাশি কিলোমিটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি উঠছে বায়ুর ঝাপটা মোড়ে। একবার যদি আমরা সেই সময় বায়ু মোডে দেখতে পাই তাহলে কিন্তু বায়ু মোড বলছে সর্বোচ্চ তেষট্টি থেকে চৌষট্টি, মানে আর এক কিলোমিটার বাড়লেই এটি ঘূর্ণিঝড় রেমাল আখ্যা পাবে। তো তার জন্য আমাদেরকে আরেকবার আমরা চলে গেলাম বায়ুর ঝাপটা মোড়ে। বায়ু ঝাপটা মোড়ে তেইশ তারিখের পর যদি আমরা চব্বিশ তারিখের দিকে অগ্রসর হয়, দেখতে পাচ্ছেন তেইশ তারিখ থেকে আমাদের ট্র্যাকার চব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবারের দিকে পৌঁছলো এবং পৌঁছাতে না পৌঁছাতে যে গতি সেটা কিন্তু আমরা দেখতে পেলাম আরও বেড়ে গেল। বেড়ে কত হলো কিলোমিটার আমরা দেখব বিরানব্বই থেকে তিরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। তাহলে বায়ু বেড়েছে। তো বায়ু মোডে আমরা গেলে দেখতে পাচ্ছি উনসত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, হয়তো সর্বোচ্চ আমরা সত্তরই ধরলাম। তাহলে এক্স্যাক্টলি কী হলো, শুক্রবার শুক্রবার চব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি এটি ঘূর্ণিঝড়ের আকার নিয়ে নিচ্ছে চব্বিশ তারিখের মধ্যেই। তো বন্ধুরা, এই চব্বিশ তারিখের মধ্যে এটি স্পষ্টভাবে আজকের আপডেট অনুযায়ী বোঝা যাচ্ছে যে ঘূর্ণিঝড় রেমাল হিসাবে চব্বিশ তারিখে আখ্যা পেয়ে যাবে গিয়ে। তবে এখন দেখার কথা, এই যে ইসিএম ডাব্লিউএফ মডেলে আমরা যে আপডেটটি দেখছি, অর্থাৎ আন্তর্জাতিক মডেল, এটা আছড়ে পড়বে কোথায় সেটা কিন্তু আমাদের কাছে একটা নতুন সিওরিটি দিচ্ছে। তো চব্বিশ তারিখের পর থেকে আমরা যদি পঁচিশ তারিখ অর্থাৎ বুধবার আমরা দেখবো একবার পঁচিশ তারিখে শুক্রবারে শনিবারে যাই, তাহলে দেখতে পাচ্ছেন চব্বিশ তারিখ দুপুরবেলা থেকে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলে ঘূর্ণিঝড়ের যে একটা প্রভাব সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যারা উপকূলে থাকেন এবং যারা কলকাতা, খড়গপুর এই সমস্ত অংশ এবং বাংলাদেশের কলাপাড়া, বরিশাল, খুলনা, মহেশখালী এবং চিটাগং উপকূলে থাকেন তারা কিন্তু বুঝতে পারবেন। এক্স্যাক্টলি বলতে গেলে দক্ষিণবঙ্গের মানুষ কিন্তু ভালোভাবেই বুঝতে পারবেন ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব। এদিকে দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি সাইডে ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু বোঝা যাবে। গোসাবা, বারুইপুর, খড়গপুর, পিংলা, বালিচক, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক হয়ে এদিকে হাওড়া, এদিকে চন্দননগর, নদিয়া হয়ে হাবড়া, খড়দা, আরামবাগ, চন্দ্রকোনা, কাতরা এবং হুড়া। পুরুলিয়ার সাইডে কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝড়ো হাওয়া বইতে পারে। একই সঙ্গে চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া এই জায়গাগুলো তো পড়বে পড়বে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, খুলনা, সাতক্ষীরা। চব্বিশ তারিখ বিকেল দুপুরবেলা থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রভাব থাকবে। একই সঙ্গে বাংলাদেশের পারাদ্বীপ, পুরী, ভুবনেশ্বর, ভদ্রক, বালাসোর, জলেশ্বর, বারিপদা এই জায়গাগুলোতে আমরা প্রভাব দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা ব্রহ্মপুর, সোমপেতা এই জায়গাগুলোতেও কিন্তু লক্ষ্য করতে পারছি। তখন কিন্তু ঘূর্ণিঝড় আছড়ে পড়েনি, তার আগে থেকে এই যে প্রভাব সেটা কিন্তু চালু হয়ে যাবে। রাত্রেবেলার দিকে একটু কমলেও পরের দিন সোমবার, শনিবার পঁচিশ তারিখ পঁচিশ তারিখ যখন ঘূর্ণিঝড় স্পষ্টভাবে আসছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পঁচিশ তারিখে ঘূর্ণিঝড়ের গতি কিন্তু প্রচণ্ড শক্তি বাড়িয়ে নেবে এবং এই ঘূর্ণিঝড়ের গতি পঁচিশ তারিখে আমরা সর্বোচ্চ কত দেখতে পাচ্ছি একবার দেখে নেব, একশো আঠেরো কিলোমিটার প্রতি ঘন্টায় পঁচিশ তারিখ শনিবারে এর যে গতি সেটা কিন্তু এখনকার আপডেট অনুযায়ী আমরা লক্ষ্য করতে পারছি। মানে আগের থেকে গতি অনেকটাই বেড়ে গেছে। আগে দেখাচ্ছিল একশো চোদ্দো কি পনেরো সামথিং, কিন্তু এখন দেখাচ্ছে একশো আঠেরো কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এর যে স্থল, গন্তব্যস্থল ভুবনেশ্বর এবং ব্রহ্মপুর দুটোর মাঝখানে। আর একই সঙ্গে এর যে ভয়াবহ দাপট এটা কিন্তু পশ্চিমবঙ্গের ওপরেও থাকবে, পশ্চিমবঙ্গের দক্ষিণ আর উত্তরে কিছু কিছু জেলায় এর যে প্রভাব সেটা পড়বে। একই সঙ্গে আমরা বাংলাদেশেরও দক্ষিণের সাইডে আমরা এর যথেষ্ট পরিমাণে ভারী প্রভাব দেখতে পাচ্ছি। তো একবার এক এক করে আপনাদেরকে আমরা, যেহেতু আছড়ে পড়েনি এখনও, আছড়ে পড়বে পঁচিশ তারিখের মধ্যে রাত্রেবেলা সাইডে, তো একবার আপনাদেরকে দেখায় যে কোন কোন জেলাগুলিতে সকাল থেকে প্রভাব চালু হয়ে যাবেন। দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ এই জায়গাগুলোতে সত্তরের ওপরে সত্তর, পঁচাত্তর, আশি কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু ঝড়ো হাওয়া বইবে, মানে প্রচণ্ড অতি প্রবল তীব্র ঝড়ো হাওয়া বইবে। এদিকে গোসাবা, জয়নগর, বারুইপুর, কোলাঘাট এই সমস্ত সাইডে ষাট কিলোমিটারের ওপরে ঝড়ো হাওয়া বইতে পারে। খড়গপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, চাকুলিয়া, জামশেদপুর এই সমস্ত সাইডেও আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর এই সমস্ত সাইডেও ষাট কিলোমিটারের কাছাকাছি ঝড়ো হাওয়া বইতে পারে।
বর্ধমান সাইডেও আমরা দেখতে পাচ্ছি, বর্ধমানের মধ্যে আশেপাশে যত জায়গা রয়েছে সেখানে ষাট কিলোমিটার ওপরে, বিষ্ণুপুর, কোতুলপুরও ষাটের ওপরে, বাঁকুড়ার দিকেও আমরা ষাটের ওপরে দেখতে পাচ্ছি, পুরুলিয়ার সাইডেও ষাটের ষাটের ওপরেই রয়েছে। এদিকে আসানসোল, দুর্গাপুর, তারপর হচ্ছে চিত্তরঞ্জন, এই সমস্ত সাইডে চিত্তরঞ্জন, বোলপুর দেখতে পাচ্ছেন, দুর্গাপুর এই সমস্ত সাইডে পঞ্চান্ন ছাপ্পান্ন, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এই জায়গাগুলোতে আমরা প্রায় দেখতে পাচ্ছি পঞ্চাশের ওপরেই কিন্তু ঝড়ো হওয়ার যে গতি সেটা লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে মালদা এবং তার আশেপাশেও আমরা তেতাল্লিশ বা পঁয়তাল্লিশ কিলোমিটার দেখতে পাচ্ছি। শিলিগুড়িতে বা তার আশেপাশে উত্তর পরে ওই সাইডের আশেপাশে জেলাগুলিতে কিন্তু তেমন একটা প্রভাব নেই, কিন্তু এখানে বাংলাদেশের বরিশাল, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রভাবটা একটা ভালোই রয়েছে। ষাট কিলোমিটার গতিবেগে আমরা ঝড়ো হাওয়া দেখতে পাচ্ছি। ঢাকা হয়ে ফরিদপুর, মেহেরপুর, রাজশাহী পঞ্চাশের কাছাকাছি থাকতে পারে এই দুটো এই জায়গাটাতে, এই দুটো জায়গায় মেহেরপুর এবং রাজশাহীতে। বাদবাকি উপকূলের যত জায়গা আছে সেখানে কিন্তু ভালো কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে। দেখতে পাচ্ছেন একদম প্রচণ্ড গতি তীব্র গতিবেগ রয়েছে। তারপর আমরা এখানে পঁচিশ তারিখের থেকে আমরা যখন ছাব্বিশ তারিখের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন পঁচিশ তারিখের যে আছড়ে পড়ার মুখটা, দেখুন ঘূর্ণিঝড়ের মুখ, সেটা কিন্তু সরাসরি পুরী, দেখতে পাচ্ছেন পুরী পুরী এবং ব্রহ্মপুর এই দুটোর মধ্যবর্তী মধ্যবর্তী অংশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আছড়ে পড়ছে। এবং যেহেতু এই জায়গাটাতে আছড়ে পড়ছে তার জন্য প্রভাবটা ভালোই থাকবে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের উপরে। তারপরে ছাব্বিশ তারিখের মধ্যে এটি আস্তে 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 করে কিন্তু পুরোপুরিভাবে উড়িষ্যার ভুবনেশ্বরের ওপর আছড়ে পড়ে। আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্রের দিকে চলে যাচ্ছে। তো মহারাষ্ট্রে হায়দ্রাবাদ, তারপর হচ্ছে নাগপুর সাইডে দেখতে পাচ্ছেন মুম্বাই, বালাগাভি, এছাড়া মধ্যভাগে ভালো ঝড় এবং বৃষ্টির যে তাণ্ডব সেটা কিন্তু চলবে। আর সাতাশ তারিখের পরে আমরা যদি দেখি এক্স্যাক্টলি সাতাশ তারিখের পর আঠাশ তারিখ, তাহলে কিন্তু ঝড়ো হওয়ার যে প্রভাব এই ঘূর্ণিঝড়ের হাত ধরে কিন্তু বন্ধুরা এবারে বর্ষা ঢুকে যাবে। এই হচ্ছে পুরো টোটাল ঘূর্ণিঝড়ের আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার আমরা একবার দেখে নেবো বজ্রবিদ্যুৎ মোডে, কারণ ঘূর্ণিঝড়ে যতই হাওয়া ঠান্ডা করে থাকুক এক্স্যাক্টলি বৃষ্টি না হলে কিন্তু তেমন একটা ঠান্ডা হবে না। তো আমরা দেখে নেব ঠান্ডা কোন কোন জেলাগুলিতে হবে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি একুশ তারিখে কিন্তু ভালো বৃষ্টির আমরা চান্স দেখতে পাচ্ছি এই জায়গাগুলিতে। একুশ তারিখ রাত্রেবেলা থেকেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। তারপরে একুশ তারিখের পর আমরা যখন বুধবার বাইশ তারিখ নাগাদ যাচ্ছি, বাইশ তারিখের মধ্যেও এই যে শক্তি বা তেমন একটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালোই রয়েছে। বাইশ তারিখের মধ্যেও দেখতে পাচ্ছেন বন্ধুরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির সম্ভাবনা ভালো রয়েছে দক্ষিণের জেলাগুলিতে। তেইশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে ভালো। তারপরে পঁচিশ তারিখ চব্বিশ তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে ঘূর্ণিঝড়ে বৃষ্টি প্রবেশ করবে। এই দেখুন পুরো উপকূলের বিভিন্ন জেলায় জেলায় একদম পুরো ভাসাবে বজ্রপাত বৃষ্টিতে। তারপরে ছাব্বিশ তারিখের পর থেকে আস্তে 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 করে কিন্তু এই যে ঘূর্ণিঝড় সেটা সরতে থাকবে। সাতাশ তারিখেও পর থেকে সরতে থাকবে, কিন্তু বৃষ্টির যে প্রভাব সেটা কিন্তু বজিয়ে থাকবে। এখন দেখা যাক আরও কোথায় কোথায় কতটা পরিবর্তন ঘটে। যদি কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আজ কিন্তু আমরা তিনটে আপডেট দেবো, সকালে আপডেট দিলাম, এরপরে দুপুরে দেবো, তারপর আবার রাত্রে দেবো, হয়তো চারটেও আপডেট দিয়ে দিতে পারি। তো ডেলি বাংলা এবং বাংলা খবর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা ভুলবেন না প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।